বেদ পড়ুন, বেদ পড়লে আপনাদের ভোম কেটে যাবে। হযরত মুহাম্মদ সম্পর্কে পৃথিবীতে হযরত মুহাম্মদ আসবে, একজন এরকম নবী আসবে, তার ঘোষণা। ফিলিস্তিনিরা যদি বলে যে আমরা ইসলাম ধর্ম ত্যাগ করছি, আমি এখানে মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আজকে যদি ফিলিস্তিনিরা বলে যে আমরা ইসলাম ত্যাগ করছি, কালকে থেকে কোনো যুদ্ধ থাকবে না, কালকে থেকে কোনো যুদ্ধ থাকবে না। ফিলিস্তিনে যেটা চলছে, প্যালেস্টাইনে ফিলিস্তিনিদের যেভাবে খুন করা হচ্ছে, আরবদের যেভাবে খুন করা হচ্ছে, তার একটাই অর্থ, তার একটাই তারা মেসেজ দিতে চাইছে সারা পৃথিবী জুড়ে যে ইসলামকে আমরা শেষ করব, ইসলামকে আমরা শেষ করব। কারণ তারা যেই অজুহাতে যুদ্ধ করছে তাতে অনেক বড় অপরাধ, তাতে অনেক বড় অপরাধ আমেরিকা সারা পৃথিবী জুড়ে করে বেড়াচ্ছে। তারা যেই কথা বলে আজকে হামাসকে যেই কথা, আমি বলবো হযরত মুহাম্মদকে আপনারা চিনতে হবে না, বেদকে চিনুন। আমাদের ধর্মশাস্ত্র যেগুলো দোহাই দিয়ে আপনারা সব জায়গাতে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে বেড়াচ্ছেন, আমি বলবো আপনারা বেদ পড়ুন, বেদ পড়লে আপনাদের ভোম কেটে যাবে। হযরত মুহাম্মদ সম্পর্কে পৃথিবীতে হযরত মুহাম্মদ আসবে, একজন এরকম নবী আসবে, তার ঘোষণা চারটে বেদেই করা আছে। বেদের সূত্র ধরে ধরে সে তিনি এ ভদ্রলোক, আমি বলছি না এটা, আমার কাছে বইটা আছে, ইংরেজি ভার্সন আছে, কেউ যদি পড়তে চান মহাভারতে কিভাবে হযরত মুহাম্মদ উল্লেখ আছে সমস্তটাই তিনি ধরে ধরে লিখেছেন। এবং এবং এই বাংলার একজন অধ্যাপক অসিত কুমার চট্টোপাধ্যায়, তিনিও সেই বইটা বাংলা অনুবাদ করেছেন, সঙ্গে তিনি একটা চ্যাপ্টার জুড়ে দিয়েছেন। আমার কাছে যদি কেউ চান আমি পিডিএফ পাঠিয়ে দিতে পারি, অথবা আমি এখানে বইয়ের নামটা বলছি, হযরত মুহাম্মদ ইন হিন্দু স্ক্রিপচার, বইটা আপনার পিডিএফ সার্চ করবেন, পিডিএফ অ্যাভেলেবেল পড়বেন। এবং আপনাদের যদি কারোর হিন্দু পরিচয় লোক থাকে, আমি সবাইকে পাঠাই এই বইটা, যে আমাকে বলে আমি তাকেই বলি ভাই আগে এই বইটা পড়ে নে, এর বাংলা পাওয়া যায়, ইংরেজিও পাওয়া যায়। কারণ এটা পৃথিবীতে একমাত্র প্রকৃতি মেয়েদের এই ক্ষমতা দিয়েছে যে তারা নতুন সম্মান সন্তান জন্ম দিতে পারে। এই ক্ষমতা পুরুষদের দেয়নি, এই ক্ষমতা একমাত্র মহিলাদের দিয়েছে। তাই আগে মহিলাদের মারো, এই বাচ্চাটা বড় হলে সে ইসলামের অনুসারে হবে, তাই বাচ্চাটাকে আগে মারো। এই হচ্ছে এদের কৌশল, এই হচ্ছে এদের যুদ্ধের নীতি। ফলে আজকে আমরা বলবো যে ভারতবর্ষে, এই ভারতবর্ষে আজকে যেন আমরা এটা জমা হয়েছি, আমার আগে বক্তা বলছিল যে আসলে আমরা সংবিধানকে বাঁচাতে জমা হয়েছি। আমাদের প্রথম কারণ প্রথম লক্ষ্য হচ্ছে সংবিধানকে ধ্বংস করা। এরা অল্প অল্প করে প্রতিদিন সংবিধানকে ধ্বংস করছে। এরা ওয়াকফ ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, নতুন করে আইন করেছে। এবং আমরা যেটা দেখছি যে অত্যন্ত অত্যন্ত খারাপ একটা সময় এখানে যাচ্ছে, যেখানে ধর্মীয় সম্পত্তিকে কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি। ওয়াকফ এমন একটা সম্পত্তি যেটা ইংরেজরা সবার প্রথম ব্রিটিশ, আমরা যে বলি না যে ব্রিটিশের সেন্ট্রাল অফ the desert, মরুভূমির কেন্দ্রস্থলে জন্ম মক্কাতে। আরো বলেছে যে তার তিনি হবেন এই পৃথিবীতে শেষ নবী, তিনি হবেন শেষ, তারপরে কোনো নবী জন্মাবে না, কারণ তিনি হবেন একজন পূর্ণাঙ্গ মানুষ যার বারো জন স্ত্রী থাকবে। অথর্ববেদে বলা আছে, বলছে যার দশটা, যার গলায় দশটা মালা থাকবে। সেই সময় মালা অর্থে বোঝানো হতো যাকে সুন্দরভাবে, যা একজন লোককে, একটা প্রশংসিত লোককে যাকে চারিদিকে তার প্রিয় মানুষরা ঘিরে রাখতো। হযরত মুহাম্মদ এরকম দশজন মানুষ ছিল যারা হযরত মুহাম্মদকে সবসময় ঘিরে রাখতো, তারা ছিল হযরত মুহাম্মদের গলার মালা। আর বলেছিলেন, আরো বলা আছে যে সেইখানে বলা আছে যে তিনি উটের পিঠে করে চড়বেন, উট হবে তার বাহন। মক্কা থেকে মদিনায় এসেছিল হযরত মুহাম্মদ কিসের পিঠে এসেছিলেন? ফলে আরএসএস এর যারা এই সমস্ত করে বেড়াচ্ছেন, যারা হযরত মুহাম্মদকে চেনেন না, আমি বলবো হযরত মুহাম্মদকে আপনারা চিনতে হবে না, বেদকে চিনুন। আমাদের ধর্মশাস্ত্র যেগুলো দোহাই দিয়ে আপনারা সব জায়গাতে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে বেড়াচ্ছেন, আমি বলবো আপনারা বেদ পড়ুন। বেদ পড়লে আপনাদের ভ্রম কেটে যাবে। হযরত মুহাম্মদ সম্পর্কে পৃথিবীতে হযরত মুহাম্মদ আসবে, একজন এরকম নবী আসবে, তার ঘোষণা চারটে বেদেই করা আছে। বেদের সূত্র ধরে ধরে সে তিনি এ ভদ্রলোক, আমি বলছি না এটা, আমার কাছে বইটা আছে, ইংরেজি ভার্সন আছে, কেউ যদি পড়তে চান মহাভারতে কিভাবে হযরত মুহাম্মদ উল্লেখ আছে সমস্তটাই তিনি ধরে ধরে লিখেছেন। এবং এবং এই বাংলার একজন অধ্যাপক অসিত কুমার চট্টোপাধ্যায়, তিনিও সেই বইটা বাংলা অনুবাদ করেছেন, সঙ্গে তিনি একটা চ্যাপ্টার জুড়ে দিয়েছেন। আমার কাছে যদি কেউ চান আমি পিডিএফ পাঠিয়ে দিতে পারি, অথবা আমি এখানে বইয়ের নামটা বলছি, হযরত মুহাম্মদ ইন হিন্দু স্ক্রিপচার, বইটা আপনার পিডিএফ সার্চ করবেন, পিডিএফ অ্যাভেলেবেল পড়বেন। এবং আপনাদের যদি কারোর হিন্দু পরিচয় লোক থাকে, আমি সবাইকে পাঠাই এই বইটা, যে আমাকে বলে আমি তাকেই বলি ভাই আগে এই বইটা পড়ে নে, এর বাংলা পাওয়া যায়, ইংরেজিও পাওয়া যায়। ফলে আজকে যারা বলছেন যে হযরত মুহাম্মদকে ভালোবাসতে তাকে গ্রেপ্তার করা হবে, আসলে হযরত মুহাম্মদকে সারা পৃথিবী জুড়ে ভালো ভালোবাসে, ভালোবাসে না? প্যালেস্টাইনের লোকেরা ভালোবাসে না? ভালোবাসে না? তারা জান দিচ্ছে না, জীবন দিচ্ছে, তারা অকাতরে জীবন দিচ্ছে। কিসের জন্য? হযরত মুহাম্মদের প্রতি ভালোবাসার জন্য, ইসলামের প্রতি বিশ্বাসের জন্য, তাই তো? আজকে যদি ফিলিস্তিনিরা যদি বলে যে আমরা ইসলাম ধর্ম ত্যাগ করছি, আমি এখানে মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আজকে যদি ফিলিস্তিনিরা বলে যে আমরা ইসলাম ত্যাগ করছি, কালকে থেকে কোনো যুদ্ধ থাকবে না, কালকে থেকে কোনো যুদ্ধ থাকবে না। ফিলিস্তিনে যেটা চলছে, প্যালেস্টাইনে ফিলিস্তিনিদের যেভাবে খুন করা হচ্ছে, আরবদের যেভাবে খুন করা হচ্ছে, তার একটাই অর্থ, তার একটাই তারা মেসেজ দিতে চাইছে সারা পৃথিবী জুড়ে যে ইসলামকে আমরা শেষ করব, ইসলামকে আমরা শেষ করব। কারণ তারা যেই অজুহাতে যুদ্ধ করছে তাতে অনেক বড় অপরাধ, তাতে অনেক বড় অপরাধ আমেরিকা সারা পৃথিবী জুড়ে করে বেড়াচ্ছে। তারা যেই কথা বলে আজকে হামাসকে, যেই কথা বলে প্যালেস্টাইনের আক্রমণ চালাচ্ছে, এবং প্রায় ইতিমধ্যে তেইশ লক্ষ লোকের মধ্যে আমাদের হিসাব, ল্যান্সের একটা ডক্টরি জার্নাল আছে, তাদের হিসাব হচ্ছে প্রায় দু লক্ষের উপরে মানুষকে তারা খুন করে ফেলেছে। এবং তার মধ্যে তিনের চার, তিন ভাগ হচ্ছে শিশু, চার ভাগ মানে তিন ভাগ হচ্ছে শিশু এবং মহিলা। শিশু এবং মহিলাকে কখন খুন করা হয়? যখন আমি একটা জাতিকে, একটা নির্দিষ্ট অঞ্চলের মানুষকে আমি পুরো শেষ করে দিতে চাই। কারণ এটা পৃথিবীতে একমাত্র প্রকৃতি মেয়েদের এই ক্ষমতা দিয়েছে যে তারা নতুন সম্মান সন্তান জন্ম দিতে পারে। এই ক্ষমতা পুরুষদের দেয়নি, এই ক্ষমতা একমাত্র মহিলাদের দিয়েছে। তাই আগে মহিলাদের মারো। এই বাচ্চাটা বড় হলে সে ইসলামের অনুসারে হবে, বাচ্চাটাকে আগে মারো। এই হচ্ছে এদের কৌশল, এই হচ্ছে এদের যুদ্ধের নীতি। ফলে আজকে আমরা বলবো যে ভারতবর্ষে, এই ভারতবর্ষে আজকে যারা আমরা এটা জমা হয়েছি, আমার আগে বক্তা বলছিল যে আসলে আমরা সংবিধানকে বাঁচাতে জমা হয়েছি। আমাদের প্রথম, কারণ এদের প্রথম লক্ষ্য হচ্ছে সংবিধানকে ধ্বংস করা। এরা অল্প অল্প করে প্রতিদিন সংবিধানকে ধ্বংস করছে। এরা ওয়াকফ ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, নতুন করে আইন করেছে। এবং আমরা যেটা দেখছি যে, যে অত্যন্ত অত্যন্ত খারাপ একটা সময় এখানে যাচ্ছে, যেখানে ধর্মীয় সম্পত্তিকে কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি। ওয়াকফ এমন একটা সম্পত্তি যেটা ইংরেজরা সবার প্রথম, ব্রিটিশ, আমরা যে বলি না যে ব্রিটিশরা।